নামাজ এটা এমন একটা আমল যেটা আমার আল্লাহ নবীজিকে আরশে আজিমে দাওয়াত দিয়ে নিয়ে উপহার দিয়েছে। কয় ওয়াক্ত দিয়েছিলেন আল্লাহ? 50 ওয়াক্ত দিয়েছেন। নবীজি 50 ওয়াক্ত নামাজ নিয়ে চলে আসতেছিলেন, রাস্তায় দেখা হযরতে মুসা আলাইহিস সালামের সাথে। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনাকে কি দিয়েছে? নবীজি বললেন, আল্লাহ তো আমার 50 ওয়াক্ত নামাজ দিছে। মুসা আলাইহিস সালাম বললেন, না না, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, তাড়াতাড়ি যান আল্লাহর কাছে। আবার নবীজি আল্লাহর কাছে গেলেন, আল্লাহ 5 ওয়াক্ত কমালেন। 5 ওয়াক্ত কমিয়ে আবার নবীজি আসতেছিলেন, আবার দেখা, বললেন যে না, 45 ওয়াক্ত পারবে না, আপনি আবার যান। বারবার যেতে যেতে কমাতে কমাতে আর রয়েছে কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত রয়েছে। এবার নবীজি যখন চলে আসতেছেন, মুসা আলাইহিস সালামের সাথে আবার দেখা। মুসা আলাইহিস সালাম বললেন, কমাতে কমাতে কয় ওয়াক্ত আল্লাহ দিয়েছেন? নবীজি বললেন 5 ওয়াক্ত দিয়েছে। মুসা আলাইহিস সালাম বলেন, হয়তো এই 5 ওয়াক্ত আপনার উম্মত পারবে না, আবার যান। নবীজি বলেন, মুসা, আল্লাহ আমারে দিতে চায় আর আপনি খালি বলেন কমাতে, আমার লজ্জা হচ্ছে, শরম হচ্ছে, আল্লাহর কাছে গিয়ে আবার আমি কিভাবে বলবো যে আল্লাহ এ থেকেও কমায় দেন, এই 5 ওয়াক্ত থেকেও কমান, এটা আমি কেমনে বলবো, আমার কাছে শরম হচ্ছে, আমি আর যেতে পারবো না। নবীজির মনোভাব আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে পারলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে 50 ওয়াক্তই দিয়েছিলাম, আপনার অনুরোধে কমাতে কমাতে 5 ওয়াক্ত দিয়ে দিলাম। ও নবীজি, আপনার কোন উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, তাহলে আমি আল্লাহ ওই উম্মতকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ। নামাজের এতই গুরুত্ব, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, 50 ওয়াক্ত নামাজ আদায় করলে যে সওয়াব হবে, ওই সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করে দেওয়া হবে। তাহলে 5 ওয়াক্ত নামাজ যারা পড়বে কয় ওয়াক্ত লাভ করবে? 50 ওয়াক্ত। 5 ওয়াক্ত পড়লে কয় ওয়াক্তের সওয়াব পাবে? আর যারা 5 ওয়াক্ত নামাজ পড়বে না, তারা লস করবে কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত লস করবে। যারা পড়বে তারা 50 ওয়াক্তের সওয়াব পাবে, আর যারা পড়বে না 50 ওয়াক্তের লস করবে।
নামাজের এতই গুরুত্ব, নবীজি সাহাবীদেরকে একদিন বললেন, সাহাবীরা রে আমার, বলো তো দেখি, তোমাদের কারো বাড়ির সামনে যদি একটা নালা থাকে, একটা পুকুর থাকে, স্বচ্ছ পানির একটা পুকুর থাকে, আর এই পুকুরে যদি কেউ দৈনিক 5 বার গোসল করে ভালোভাবে, তাহলে বলো তো ওই ব্যক্তির শরীরে কোন ময়লা থাকতে পারে নাকি? ময়লা থাকবে? নবীজি বলেন, এটাই হচ্ছে নামাজের উদাহরণ। যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, ওই বান্দার শরীরেও কোনো গুনাহের ময়লা থাকতে পারে না, একেবারে পুত পবিত্র হয়ে যায় যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ আদায় করে। আরেক হাদিসে এসেছে, নবীজি বলেন, যে ব্যক্তি নামাজ আদায় করবে এক জুমা থেকে নিয়ে আরেক জুমা পর্যন্ত কবিরার শিরিক গুনাহগুলি ব্যতীত সমস্ত গুনাহগুলো কাফফারা হয়ে যায়। নামাজের এতই গুরুত্ব, এজন্য আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে বলে দিয়েছেন, আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলেন, যারা নামাজ আদায় করবে, নামাজ যারা প্রতিষ্ঠা করবে, নিশ্চয়ই এই নামাজ তাদেরকে সব ধরনের পাপাচার, সব ধরনের অশ্লীলতা থেকে বিরত রাখবে। যারা নামাজ পড়ে তাদেরকে তাদের নামাজই অশ্লীল কাজ থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ। তাহলে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, তাহলে তো অনেক মানুষ আছে নামাজও পড়ে আবার সুদও খায়, অনেক মানুষ আছে নামাজ পড়ে আবার ঘুষ খায়, নামাজ পড়ে আবার অপরের উপরে জুলুম করে, নামাজ পড়ে আবার গান বাদ্য করে। এই প্রশ্ন কি জাগে না? জাগে কি না? আল্লাহ তো বলছেন নামাজ পড়লে নামাজ সমস্ত পাপ কাজ থেকে বিরত রাখবে। এখন তো আমরা সমাজে দেখি অনেক মানুষ নামাজি, একেবারে সামনের মুসল্লি, কিন্তু গানের মধ্যেও যায়, এরপরে সুদও খায়, ঘুষও খায়, মানুষের উপরে অন্যায়ভাবে জুলুমও করে। তাহলে তাদের নামাজ দিয়ে তাদেরকে অন্যায় কাজ থেকে বিরত রাখে না, পাপ কাজ থেকে বিরত রাখে না। এর অর্থ কি? নবীজি বলেন, যার নামাজ তাকে অন্যায় কাজ থেকে বিরত রাখে না, পাপ কাজ থেকে বিরত রাখে না, তার নামাজ নামাজ নয়, তার নামাজই হচ্ছে না। এজন্য তার নামাজ তাকে অন্যায় কাজ থেকে বিরত রাখছে না। এজন্য নামাজ পড়তে হবে আদবের সাথে, মনোযোগ সহকারে, বিনয়ের সাথে নামাজ আদায় করতে হবে। যত তাড়াহুড়া সব নামাজের মধ্যে। আপনাদের আগে আমি নামাজ শেষ করতে পারি না। নামাজ পড়তে হবে খুব ধীর সুস্থ, বিনয়ের সাথে মনোযোগ দিয়ে নামাজ পড়তে হবে। আর আমাদের এমন অবস্থা হয়েছে, মসজিদ থেকে কোন সময় বের হব, মসজিদ থেকে বের হলে মনে হয় একটু বাঁচলাম, মনে হয় যে মসজিদে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, কোন সময় বের হব না। নামাজ পড়তে হবে মনোযোগ দিয়ে, খুশু খুশুর সাথে নামাজ আদায় করতে হবে। নবীজির একজন সাহাবী, তার নাম হলো হযরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহু। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে কাফেররা, বেঈমানেরা বন্দী করে ফেলেছে, ওনাকে হত্যা করা হবে, মেরে ফেলা হবে। কাফেররা ওনাকে হত্যা করার জন্য যখন নিয়ে গিয়েছে, হযরত খুবাইব বলল, তোমরা তো আমাকে মেরেই ফেলবে, মেরে ফেলার আগে তোমাদের কাছে আমি একটা দরখাস্ত করি। তারা বলে, বলো কি বলবে? হযরত খুবাইব বলল, মৃত্যুর আগে আমাকে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দিবে নাকি তোমরা? তখন ওই কাফেররা বলল, ঠিক আছে, তোমাকে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হলো। রাসূলুল্লাহর সাহাবী নামাজে দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে গেলেন। এত মনোযোগ সহকারে সূরাতুল ফাতিহা পড়লেন, তারপরে কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন মনোযোগ দিয়ে। হযরত খুবাইবের নামাজ দেখে কাফেররা হতবাক হয়ে গেল যে মৃত্যুর আগে এত মনোযোগ দিয়ে কেউ নামাজ পড়তে পারে নাকি। খুবাইবের চেহারার মধ্যে মৃত্যুর কোনো ভয় নাই, চোখে নাকে মুখে কোনো মৃত্যুর ভয় ফুটে ওঠে নাই। কাফেররা অবাক হয়ে গেল, নামাজ এত মনোযোগ দিয়ে মৃত্যুর আগে কেউ নামাজ পড়তে পারে নাকি? অবশ্যই এক আল্লাহ রব্বুল আলামিন আছেন, না হলে এত মনোযোগ দিয়ে মৃত্যুর আগে নামাজ পড়া সম্ভব নয়।
এখানে উপস্থিত ছিলেন, তার নাম হলো সাঈদ ইবনে আমের আল জুমাহি। তিনি তখন মুসলমান হন নাই। তিনি খুবাইবের নামাজ দেখলেন। নামাজ দেখার পরে কিছুক্ষণ পর যখন খুবাইবকে হত্যা করে ফেলা হয়েছে, সাঈদ ইবনে আমের বাড়িতে চলে গেলেন। রাতের বেলা ঘুমাতে গেলেন। রাতের বেলা ঘুমাতে গেলেন, উনার চোখে ঘুম আসে না, খালি চোখের মধ্যে বাসে যে মৃত্যুর আগে এত মনোযোগ দিয়ে কেউ নামাজ পড়তে পারে নাকি? অবশ্যই এক আল্লাহ আছেন, আর ইসলাম ধর্মই হচ্ছে সত্য ধর্ম। সকালবেলা তিনি রাসূলুল্লাহর দরবারে চলে গেলেন। রাসূলুল্লাহর দরবারে গিয়ে নবীজিকে বললেন, ওগো নবীজি, গতকাল আমি খুবাইবের নামাজ দেখেছি। মৃত্যুর আগে এমন ভাবে মনোযোগ সহকারে যদি কেউ নামাজ আদায় করতে পারে, তাহলে আমার বিশ্বাস হয়ে গিয়েছে অবশ্যই এক আল্লাহ আছেন, ইসলাম ধর্ম সত্য, নামাজ সত্য। সুতরাং আমি আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানিয়ে দেন। নবীজি বললেন, পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এমন সাহাবীর নামাজ দেখে একজন কাফের মুসলমান হয়ে গিয়েছে। কেমন মনোযোগ দিয়ে তারা নামাজ আদায় করতেন, কত বিনয়ের সাথে নামাজ পড়তেন। আর আমাদের নামাজ ঠাস ঠুস নামাজ, টুকটাক করে দুটো সাজদা দিয়ে বের হয়ে গেলাম, এর নাম নামাজ নয়। নামাজ পড়বেন মনোযোগ দিয়ে, আল্লাহকে হাজির নাজির রেখে এমন ভাবে নামাজ পড়তে হবে। নবীজি বলেছেন, যাতে তুমি মনে করবে এই নামাজটাই তোমার জীবনের শেষ নামাজ। আপনারা বলুন তো, এই জুমার নামাজটা আমাদের জীবনের শেষ নামাজ হয়ে যেতে পারে কি পারে না? কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আসরের নামাজ আবার পড়তে পারবো? পারবেন না। এই জুমার নামাজটাই আমার জীবনের শেষ নামাজ হয়ে যেতে পারে। এজন্য নামাজ পড়া এমন ভাবে নামাজ আদায় করা যে এই নামাজটা আমার জীবনের শেষ নামাজ। এই নামাজ আদায় করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন।
উলাইকা ফি জান্নাতিন মুকরামুন। যারা নামাজ আদায় করবে, নামাজকে যারা হেফাজত করবে, আমার আল্লাহ বলেন তাদেরকে আল্লাহ সম্মানজনক জান্নাতের মেহমান বানিয়ে দিবে। আর যারা নামাজ পড়বে না তাদের ব্যাপারেও আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলে দিয়েছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। কিয়ামতের দিন যারা বেনামাজি তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা কেন জাহান্নামে আসলে, কেন জাহান্নামে তোমরা এসেছো? তখন জাহান্নামীরা বলবে, আমরা নামাজ পড়ি নাই আর এতিম মিসকিনদেরকে খেতে দেই না, এই কারণে জাহান্নামে এসেছি। নাউজুবিল্লাহ। নামাজ না পড়লে কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। জাহান্নামে যাওয়ার সবচেয়ে বড় যে কারণ সেটা হচ্ছে নামাজ পরিত্যাগ করা, নামাজ আদায় না করা। যে ব্যক্তি নামাজ পড়বে না সে নিজেকে মুমিন দাবি করার কোনো হক, কোনো অধিকার তার নাই। নামাজ নাই, এক হাদিসে এসেছে যার নামাজ নাই তার ঈমান নাই। আমাদের সমাজে অনেক মানুষকে আমরা বলতে শুনেছি, বলে নামাজ না পড়লে কি হবে, ঈমান আছে, ঈমানটা খুব মজবুত। আর আমি তো বলি নামাজ না পড়লে তো আর ঈমানই নেই, ঈমান আবার থাকবে কি করে, ঈমান মজবুত হবে কিভাবে? একজন মুসলমান কালিমা পড়ে মুসলমান হওয়ার সঙ্গে সঙ্গে তার প্রথম কাজ কি? নামাজ আদায় করা। মনে করেন একজন মানুষ এই মুহূর্তে হিন্দু থেকে বা বিধর্ম থেকে সে মুসলমান হয়েছে, এখন সর্বপ্রথম কাজ হচ্ছে তার জুমার নামাজ আদায় করা। এতই নামাজের গুরুত্ব। এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, সমস্ত নবী রাসূলেরা মৃত্যুর আগে সমস্ত উম্মতদেরকে বলে গিয়েছেন, আসসালা ইয়া উম্মতি আসসালা, ও আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না। আমাদের নবীজি রাহমাতুল লিল আলামিন পৃথিবী থেকে যখন বিদায় হয়ে যাবেন, নবীজির শরীরে এত জ্বর এসেছে, কেঁপে কেঁপে জ্বর আসে। এত সুন্দর চেহারা নবীজি। সাহাবীরা বলেছেন, নবীজি যখন রাগান্বিত হতেন নবীজির চেহারা মুবারক রক্তিম বর্ণ হয়ে যেত, যেন মনে হতো আনারের রসগুলো নবীজির চেহারা মুবারকে ছড়ায় দেওয়া হয়েছে। এত সুন্দর নবীজি জ্বরে আক্রান্ত হয়ে গিয়েছেন, এমন অসুস্থ হয়েছেন দাঁড়াতে পারেন না, বসতে পারেন না। হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার পিঠের মধ্যে কখনো টেক লাগায়া বসেন, কখনো উরুর মধ্যে মাথা রেখে শুয়ে থাকেন, এমন কষ্ট চলতেছে। সাহাবীরা পাগলের মতো হয়ে গেলেন। হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা নবীজির এই কষ্ট দেখে, বাবার কষ্ট দেখে কান্না শুরু করে দিলেন। কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাচ্ছেন নবীজি। হযরতে ফাতেমাকে ডেকে বললেন, মা, আমি জোরে কথা বলতে পারি না, তোমার কানটা একটু আমার মুখের বরাবর এনে দাও। ফাতেমা নবীজির মুখের বরাবর কানটা দিলে নবীজি ডেকে বললেন, মারে, আমি সমস্ত মানুষের কান্না সহ্য করতে পারলেও তোমার কান্না আমি সহ্য করতে পারি না। মা, তুমি কেঁদো না, এই পৃথিবী থেকে আমি বিদায় হয়ে যাবার পরে তোমাকে আর বেশি দিন কাঁদতে হবে না। কবরের জগতে সর্বপ্রথম আমার সঙ্গে তোমার দিদার নসিব হয়ে যাবে। নবীজির ইন্তেকালের সময় আল্লাহর নবী হযরতে ফাতেমার কথা বললেন না, হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা তাদের কথা বললেন না, জামাইদের কথা বললেন না, মেয়েদের কথা বললেন না, স্ত্রীদের কথা বললেন না। মৃত্যুর সময় নবীজি যেটা বলেছেন সেটা হলো আসসালা আসসালা ইয়া উম্মতি আসসালা, ও আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। এই নামাজ আজ আমরা পড়ছি না। নামাজ না পড়ে যদি কবরের মধ্যে যাই, নবীর সুপারিশ কিয়ামতের ময়দানে কখনো আমাদের নসিব হবে না। রাসূলুল্লাহ হাদিস শরীফে বলেছেন, যারা নামাজ পড়বে না কবরের মধ্যে 5টা শাস্তি তাদেরকে দেওয়া হবে। এই নামাজের বড়ই গুরুত্ব। আরেক হাদিসে এসেছেন, নবীজি বলেন, মান গাদা ইলাল মাসজিদি ওয়া রাহা আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহা। যে ব্যক্তি সকাল সন্ধ্যা মসজিদে আসবে, যে ব্যক্তি সকাল সন্ধ্যা মসজিদে আসবে অর্থাৎ নামাজ আদায় করবে, যতবার নামাজ আদায় করবে ততবার আমার আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে মেহমানদারির ব্যবস্থা করবে। এই নামাজ আমরা সকলে পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? আজ থেকে নিয়ত করি, হায় আল্লাহ, অতীতে যত নামাজ ছেড়েছি এই নামাজগুলো উমরি কাজা করবেন। আর আজ থেকে নিয়ত করি আল্লাহ, ভবিষ্যতে মৃত্যু পর্যন্ত আর কোনোদিন নামাজ ছেড়ে দিব না। এই নিয়ত কি করতে পারি না ভাই? হায় আল্লাহ, আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা।